তিনটা শো দিয়ে রাখবেন ইংলিশ ছবি, ছয়টা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারোটা শো। দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে? ওনারা আমাদের বাংলা ছবি চায় না, ওনারা হিন্দি ছবি, ওনারা ইংলিশ ছবি চায়। আমরা সব জায়গায় আমরা দরকার পড়লে এফডিসির দরকার পড়লে আমরা বন্ধ করে দেবো এফডিসি। ইংলিশ ছবি, হিন্দি ছবি দশ জন হয় দশ জন, বিশ জন, পনেরো জন দর্শক হয়, তাদেরটা আপনারা কীভাবে চালান? এটা আমার আমার কাছে স্টার সিনেপ্লেক্সের কাছে আমার এটা আমি পাইছি, আমি যমুনা তো এটা পাই নাই, আমি লায়নও পাই নাই, আমি কোথাও পাই নাই, আমি স্টারে পাইছি। আজকে আপনারা একটা মনে রাখেন, একটা সিনেপ্লেক্সে যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি, আজ আজও পর্যন্ত কোনো ছবি এক মাস হাউসফুল হয়েছে কিনা আমি জানি না। যদি কোনো এক হাউসফুল, একটা প্রডিউসার কত পায় জানেন? মাত্র তিন থেকে চার লাখ টাকা। এক মাস হাউসফুল থাকতে হবে। তাহলে ওনারা বিক্রি করে জানেন কত? ষাট থেকে সত্তর লক্ষ টাকা ওনারা বিক্রি করে।
এগুলো টিকিটের শেয়ার মানিটা একটু বলা যায় কিনা যে প্রডিউসার?
পার তো তারা দেয় লোক, আমাদের সর্বোচ্চ দেয় পঞ্চাশ টাকা বা পাঁচ পঞ্চাশ টাকা, চারশো টাকা টিকিটের বিক্রি দেয় পঞ্চান্ন টাকা। তাহলে আপনি এক মাসে যদি একটা ছবি হাউসফুল যায়, আপনি দশটা সিনেমা হলে যদি এক হাউস যায়, তাহলে আপনার চার দশে কত আসে? একটা প্রডিউসার এই যে তিন চার পাঁচ কোটি ছবি বানায়, আমরা এগুলো কিছু বলি না, কে কয় টাকা পায় আমরা সবই জানি। অতএব এই টাকাটা তো সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়, এই টাকাটা সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়।
অনেক ক্ষেত্রে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আবার বলে এটা যে দর্শক নাকি হয় না হলে এই কারণে।
আপনার দেন, আপনার সকালবেলা নটার শুদ্ধ দর্শক হবে, এগারোশো দর্শক হবে, আপনার দিয়ে রাখবেন ভিআইপি শো, তিনটা শো দিয়ে রাখবেন ইংলিশ ছবি, ছয়টা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারোটা শো। দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে? আমাকে যখন সিনে স্টার সিনেপ্লেক্সের মাহবুব সাহেব যখন আমাকে বললো যে আপনি ঈদের দুই সপ্তাহ পরে পরে আসেন, আমরা আপনাকে যথেষ্ট যেভাবে হেল্প লাগে আমরা আমরা করব। আমি ওনার কথা শুনে আমি দুই ঈদের দুই সপ্তাহ পিছিয়ে দিছি। উনি আমার সাথে কথা দিয়ে উনি কথা রাখলেন না। উনি কি করলেন, নব থিয়েটার একটা সিনেপ্লেক্সের আমি জীবনে নামই শুনি নাই, ওইখানে একটা শো দিছে, আর সনিতে একটা শো দিছে যেখানে টিকিটের দাম পাঁচশো টাকা। আমার আমি যখন এই কথাটা শুনছি তখন আমি শুক্রবার দিনই আমি আমার ম্যানেজারকে বলছি যে এই ছবিটা নামায় দাও, আমি এইখানে এই দুই সিনেপ্লেক্সে আমি ছবি চালাবো না। তারপরে তারা কেন তিন দিন আমার ছবি চালাইলো? এটা হলো আমার প্রথম প্রশ্ন। দুই নাম্বার, যেখানে শুক্রবার দিনই আমি আবার বিকালবেলা আমি সমস্ত ইউটিউব এবং টেলিভিশনদের কাছে, চ্যানেলদের কাছে আমি তার প্রতিবাদ করছি। হ্যাঁ, আমার প্রতিবাদ দেখার পরে তারা তিন দিন পরে ছবি নামায় দিছে। তাহলে আপনাকে তো আমি প্রথমেই আমি যখন আমার ম্যানেজারকে বলছি বা আমার ম্যানেজার আপনার সাথে বলছে কিনা এটা আমিও জানি না, কিন্তু আমি তো আমি তো আমার জায়গা থেকে মিস্টার নাও ছিলাম, তারপরে আমার ছবি আপনারা কেন তিন দিন চালালেন? আর আমার সাথে আপনারা ঈদের আগে আমার সাথে কথা দিলেন একটা, তারপরে করলেন আরেকটা, এইটার কারণটা কি? এই যে ষড়যন্ত্র আমাকে নিয়ে যে আপনারা করলেন, একটা সুন্দর একটা ছবিকে আপনারা কিল করে দিলেন, এটা আমার একটা দুঃখজনক ব্যাপার। আর এইটার জন্যই আমি আমাদের সমস্ত সিনিয়রদেরকে নিয়ে আমি আজকে ডাকছি, সমস্ত সিনিয়র এখানে ছিলেন। ইনশাল্লাহ এটা থামা থামি আর নাই।
এইটা শেষ কোথায়, এটা শেষ আমি দেখে ছাড়ব। ওনারা আমাদের বাংলা ছবি চায় না, ওনারা হিন্দি ছবি, ওনারা ইংলিশ ছবি চায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ওনাদেরকে আমরা মোয়াইনা দিব, আমরা এসে ওনাদেরকে লিখে দিব, হ্যাঁ আপনি হিন্দি ছবি চালান, আমরা পারমিশন করবো। আমি সেই কমিটিতে একজন আসলাম, যে হিন্দি ছবি যে পারমিশন দেয় সেই কমিটিতে আমিও একজন ছিলাম, আমার সাইনও ছিল। তো আজকে আমি আপনাদের হিন্দি ছবি এনে দিচ্ছি আর আপনারা আমার ছবি কিল করে দিচ্ছেন, এই হলো আপনাদের উদ্দেশ্য।
তাহলে হিন্দি এখন যেহেতু আপনাদের সাথে।
এখন আমরা যে আমাদের উনিশ সংগঠন আমরা মিটিং ডাকতেছি সামনের সপ্তাহে, আমরা তো যতদিন মধ্যে এটা সুবাধা শেষ না হবে, হিন্দি ছবি তো দূরের কথা, এটা নিয়ে কোন পর্যন্ত যাই আপনারা একটু অপেক্ষা করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব, আমরা তথ্যমন্ত্রীর কাছে যাব, আমরা সব জায়গায় আমরা দরকার পড়লে এফডিসি দরকার পড়লে আমরা বন্ধ করে দেবো এফডিসি। আঠারো সংগঠনে যে আমরা মিটিং ডাকছি, এই যে আমরা আমরা আঠারো সংগঠনের মিটিং ডাকছি, আঠারো সংগঠনের মিটিং এরপরে যত ডিসিশন হবে সব কিছু হবে আঠারো সংগঠনের মাধ্যম দিয়ে হবে। এই পর্যন্ত যতগুলো হিন্দি ছবি আসছে, কোন কোন ছবিটা কোন ছবিটা হিট হয়েছে হিন্দি ছবি? আমরা তো আইনা দিছিলাম, সুযোগ তো দিছিলাম, একটাও হিট হয়েছে আপনারা বলতে পারবেন? অতএব এই এই দেশে হিন্দি ছবিও চলবে না। ইংলিশ ছবি, হিন্দি ছবি দশ জন দশ জন বিশ জন পনেরো জন দর্শক হয়, তাদেরটা আপনারা কিভাবে চালান?